আসসালামু আলাইকুম, No Signal twenty ফোরের নতুন আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন ইতালি এবং ইউরোপের বিভিন্ন দেশ থেকে এই ইনফরমেশনটি জানিয়ে দিব আজ বাংলাদেশে টাকা পাঠালে আপনি কত রেট পাচ্ছেন এবং গোল্ড মার্কেট আপডেটের টোটাল পরিস্থিতি। আপনারা অবগত রয়েছেন প্রতিটি দেশে একাধিক এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে আর প্রতিটি এক্সচেঞ্জের টাকা রেটও পার্থক্য থাকে। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকা রেটে পরিবর্তন চলে আসে। গতকাল থেকে আজ আবার ইতালির ইউরো বা ইউরোপিয়ান ইউরো রেট বাংলাদেশি টাকার বিপরীতে কিছুটা কমেছে। ইউরোপের এক ইউরো আজ আপনি পাচ্ছেন একশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা বাংলাদেশে পাঠালে ব্যাংক টু ব্যাংক। ইতালিয়ান এক ইউরো পাচ্ছেন একশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা bank to bank, cash pick up পাচ্ছেন একশো বাইশ টাকা। এর বাইরে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায় সহ আরও নানান পদ্ধতি অবলম্বন করার কারণেও টাকার রেটে পরিবর্তন চলে আসবে। আপনি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর সময় ইনশিওর করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা পাচ্ছেন কিনা এটিও কনফার্ম করে নেবেন। আপনি দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে বলবেন ব্যাংক থেকে প্রণোদনার টাকা বুঝে নিতে। আজ ইতালির মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন তো ছয় ক্যারেট পাচ্ছেন আঠারো ইউরো দিয়ে, দশ ক্যারেট পাচ্ছেন তিরিশ ইউরো দিয়ে, চোদ্দো ক্যারেট বিয়াল্লিশ ইউরো দিয়ে, আঠারো ক্যারেট চুয়ান্ন ইউরো, একুশ ক্যারেট তেষট্টি ইউরো, বাইশ ক্যারেট পঁয়ষট্টি ইউরো, চব্বিশ ক্যারেট বাহাত্তর ইউরো। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে রেটের পরিবর্তন যে কোনো সময় হতে পারে। তাছাড়া প্রতিটি দেশের অর্নামেন্টসের কাজের ভিন্নতার কারণে গোল্ডের মজুরি মূল্য দোকানিরা আলাদা আলাদাভাবে নির্ধারণ করে থাকে, এটি আপনাকে বুঝে নিতে হবে। পাশাপাশি আপনি গোল্ড খরিদ করার পর এটা ক্লিয়ার করে নেবেন আপনি যে গোল্ডটি খরিদ করেছেন সেটি কোন ক্যারেটের। এক্ষেত্রে আপনার ঠকে যাওয়ার সম্ভাবনা একবারেই কমে যাবে। No Signal twenty ফোরের সাথে যুক্ত থাকুন, প্রতিদিনের টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট জানুন। আমাদেরকে সহযোগিতা করতে ভিডিওগুলো শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখুন।